education YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আবারও চলে এসেছি আরেকটি প্রশ্ন বিচিত্রার ভিডিও নিয়ে। আজ আমরা আলোচনা করব একাদশ শ্রেণীর বাংলা রায়মার্টিন প্রশ্ন বিচিত্রা মডেল কোশ্চেন পেপার 2। এই মডেল কোশ্চেন পেপার 2-র সমস্ত প্রশ্ন উত্তর নিয়ে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই তোমাদের বলছি, তোমরা ভিডিওটি স্কিপ করো না, সম্পূর্ণ দেখো, তাহলে সমস্ত উত্তর জেনে যাবে। আর তোমরা যারা আমাদের এই চ্যানেলে নতুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। চলো তাহলে দেখে নেওয়া যাক প্রশ্ন উত্তরগুলো। দেখো, প্রথম প্রশ্ন রয়েছে, ড্যাশ মাসে বৈকালবেলা উঠানে মাচায় রৌদ্রে দেওয়া ড্যাশ তুলিতে তুলিতে অন্নপূর্ণার মন হু হু করিতে লাগিল। উত্তরটি হবে দেখো অপশান ঘ, ফাল্গুন চৈত্র আম সত্তর। এবার দ্বিতীয় প্রশ্নটি দেখো, দ্বিতীয় প্রশ্ন রয়েছে, লেজ ঝোলা পাখিটার গায়ের রং কী ছিল? উত্তর হবে অপশান ঘ, হলুদ। তারপরে চলো তারপরের প্রশ্নগুলো দেখো, এখানে পরের প্রশ্নগুলো কি রয়েছে ভালো করে দেখো। 3 নম্বর প্রশ্নটা তোমাদের রয়েছে মেদি ফুলের রং, উত্তর হবে অপশান ক, নীল। তারপর 4-এ দেখো একটা বিবৃতি রয়েছে, যে বিবৃতি তোমার রয়েছে কি, মেয়ে তো কিছুতেই পাঠাতে চায় না, আর কারণের রিজন বা কারণে রয়েছে সহায়হরি মেয়েকে পৌষ মাসে আনতে গিয়েছিল। এবার দেখো উত্তরটা কি হবে, দুটোর সঙ্গে কিন্তু মিল খাচ্ছে না, তাই না? উত্তরটি হবে অপশান গ, অপশান এ বিবৃতি সঠিক, কিন্তু কারণটা কিন্তু যথার্থ নয়, তাই তো? দেখো অপশান গতেই এটা পারছো। তারপর 5 নম্বর প্রশ্ন দেখো, পুঁইমাচা গল্পে যে তীর্থের নাম রয়েছে, উত্তরটি হবে কালীঘাট। 6 নম্বর প্রশ্ন দেখো, ক্ষেন্তি পাড়াতুতো সুরেশ কাকা ও তিনু বাবা জাতিতে ছিলেন, উত্তর হবে ব্রাহ্মণ। কতই আছে অপশান ঘতে দেখো। তারপরের প্রশ্ন দেখো, ক্ষেন্তি বাবা যে মেটে আলু নিয়ে এসেছিল তার ওজন, উত্তর হবে 15-16 সের। 8 নম্বর প্রশ্ন দেখো, পুঁইমাচা গল্পে যে দেবতার নাম রয়েছে, কোন দেবতার নাম রয়েছে? ষষ্ঠী, অপশান খতে রয়েছে দেখো। তারপরে 9 নম্বর প্রশ্ন দেখো, পরোপকারী পরম ধর্ম বাক্যটির বক্তা হলেন, উত্তর হবে বিড়াল। তারপরে দেখো 10 নম্বর প্রশ্ন, কমলাকান্তের বিবেচনা অনুযায়ী মার্জারি ছিল, উত্তর হবে সুতার্কিক। তারপরে তোমার রয়েছে 11 নম্বর প্রশ্ন, বিড়াল প্রবন্ধে যে খেলার নাম উল্লেখ রয়েছে, উত্তর হবে শতরঞ্জ। তোমার কতই রয়েছে? অপশান ঘতে আছে। দেখো 12-তে একটা স্তম্ভ দিয়ে দিয়েছে, এই স্তম্ভটার উত্তর হবে তোমাদের, আমি স্তম্ভটা পড়ে বলছি না, স্তম্ভটা তোমরা দেখতেই পাচ্ছ, উত্তরটি হবে অপশান খ। দেখো একেরটার অ্যান্সার ডি, দুইয়েরটার অ্যান্সার এ, তিনেরটার অ্যান্সার হচ্ছে বি এবং চারেরটা সি। বুঝতে পেরেছো? চলো 13 নম্বর প্রশ্ন, 13 নম্বর প্রশ্ন রয়েছে, বিড়াল হলো একটি ড্যাশ, বিড়াল হবে একটি প্রতীকধর্মী রচনা। কেমন রচনা? প্রতীকধর্মী রচনা। 14 নম্বর প্রশ্ন দেখো, বিদ্যাসাগর মশাইকে যে অভিধানে অভিহিত করা হয়েছে, উত্তর হবে অপশান খ, গিরিশ।
15 নম্বর প্রশ্নটি দেখো, সঠিক ক্রম বেছে নাও। এখান থেকে আমাদের সঠিক ক্রমটি বেছে নিতে বলেছে। দেখো তোমাদের একই রয়েছে যে জন আশ্রয় লয় এবং সুবর্ণ চরণে, 2 নম্বর রয়েছে হেমাদ্রির হেম ক্লান্তি আসলান কিরণে, 3 নম্বর রয়েছে দীর্ঘ শির তরুদল দাসরূপ ধরি, আর 4 নম্বর রয়েছে দানে বাড়ি নদীরূপ বিমলা কিঙ্করি। এটা দেখো প্রথমে আসছে 2 নম্বরটা, তারপরে আসছে একেরটা, তারপর 4, তারপর 3। এটা কোথায় পাচ্ছি আমরা? এখানে পাচ্ছি অপশান কতে, তাই অপশান কটি হচ্ছে উত্তর। 16 নম্বর প্রশ্নটি দেখো, দানে বাড়ি নদীরূপ বিমলা কিঙ্করি, কিঙ্করি শব্দের অর্থ, উত্তর হবে দাসী। কোথায় পাচ্ছি আমরা? অপশান ঘতে। তারপরে দেখো 17 নম্বর প্রশ্ন, এই রণভূমে বাসির কিশোর গাহিলেন, উত্তরটি হবে মহাগীতায়। কোথায় দেখো অপশান খতে পাচ্ছি আমরা। তারপরে 18 নম্বর প্রশ্ন, মানবের মহাবেদনার ডাক শুনে গৃহত্যাগী হন, উত্তর হবে তথাগত বুদ্ধ। কে? তথাগত বুদ্ধ। 19 নম্বর প্রশ্ন দেখো, দোকানে কেন এর দর কষাকষি, এখানে দোকান হলো, দোকান হচ্ছে সমাজ। তাহলে দোকান বলতে এখানে কি বোঝানো হয়েছে? সমাজকে। তারপরে দেখো 20-তে একটা ডায়াগ্রাম রয়েছে বা চার্ট রয়েছে, এইটা যে চার্টটি রয়েছে এর মধ্যে একমাত্র আমরা দেখো ডায়াগ্রামে মিল পাচ্ছি একমাত্র খতে, অর্থাৎ এই খ ডায়াগ্রামটা কিন্তু তোমাদের জন্য ঠিক হবে। ওকে, তারপরে দেখো 21 নম্বর প্রশ্ন, সত্য মিথ্যার সঠিক বিকল্প বেছে নাও। এখানে দেখো চারটে দিয়েছে, 1 নম্বর রয়েছে দেবদূত ও শিশুটির উভয়কেই পড়ে ফেলল জল বসন্ত। তারপর দ্বিতীয় রয়েছে পেলায়ও বুড়োকে কম্বল ছুঁড়ে দিয়েছিল। 3 নম্বর রয়েছে বুড়ো সিরিয়াবাসীর জীব জড়ানো ভাষায় বা বিকারের ঘোরের প্রলাপ বকে। তারপরে 4 নম্বর রয়েছে বুড়োকে করুণা করে একটা তিন চালার নিচে শুতে দেয়। উত্তরটি হবে আমাদের দেখো 1 নম্বর যে কথাটি বলেছে সেটা সত্য, দ্বিতীয়টিও সত্য, তৃতীয়টি কিন্তু মিথ্যা এবং চতুর্থটি মিথ্যা। এটা কোথায় পাচ্ছি আমরা? আমরা পাচ্ছি অপশান খতে, তাই আমাদের অ্যান্সারটি হবে অপশান খ। 22 নম্বর প্রশ্ন দেখো, বেলাভূমির বালি গুঁড়ো আলোর মতো ঝকঝক করে, উত্তরটি হবে মার্চ মাসের রাত্রিতে। এই যে বেলাভূমির বালির গুঁড়ো আলোর মতো ঝকঝক করে, এটা মার্চ মাসের রাত্রে, অপশান ঘতে রয়েছে, তাই তো। তারপরে চলো 23 নম্বর প্রশ্ন দেখো, চারণ কবি শীর্ষক কবিতায় ব্যবহৃত রঙের সংখ্যা, উত্তর হবে 1। উত্তরটি কি হবে? 1। তারপরে বিবৃতি আরেকটি রয়েছে, বিবৃতি এখানে দেখো কি বলছে, বাতাসকে মুক্ত করে দেয় সুর, আর রিজন বা কারণে রয়েছে তোমার কাঁপন লাগে জিভে। উত্তর দেখো যে বিবৃতি এবং কারণ উভয়ই কিন্তু ঠিক, তাই আর এবং এ এর সঠিক কারণ। ওকে, কোথায় পাচ্ছি আমরা? অপশান কতে পাচ্ছি। তারপরে চলো পরের প্রশ্ন, পরের প্রশ্ন রয়েছে 25 নাম্বার। 25 নাম্বার প্রশ্ন রয়েছে ফাঁসির মঞ্চ মৃত্যুকে স্পর্ধা জানাচ্ছে কারণ, উত্তরটি হবে ভারসাম্য রাখতে, অপশান গতে আছে দেখো। তারপর 26 নম্বর প্রশ্ন, বাইবেলে বাইবেলের ওল্ড টেস্টামেন্ট লেখা হয়েছে কোন ভাষায়? উত্তর হবে হিব্রু ভাষায়, অপশান ঘতে রয়েছে দেখো। তারপর দেখো 27 নম্বর প্রশ্ন, কিচুয়া ভাষা ব্যবহৃত হতো? উত্তর হবে ইনকা সভ্যতায়। কোন সভ্যতায়? ইনকা সভ্যতায়। তারপরে দেখো 28 নম্বর প্রশ্নটা, বাংলা ভাষার উদ্ভব ঘটে বা ঘটেছিল ড্যাশ, এখানে ড্যাশ রয়েছে, তাহলে উদ্ভব ঘটে নবম ও দশম শতাব্দীতে। কবে? নবম ও দশম শতাব্দীতে। 29 নম্বর প্রশ্নটি দেখো, আদি মধ্য বাংলা ভাষার একমাত্র সাহিত্যিক নিদর্শন হলো? উত্তর হবে শ্রীকৃষ্ণ কীর্তন। তারপর 30 নম্বর প্রশ্নটি দেখো, বাংলা ভাষার সমগোত্রীয় একটি ভাষা? উত্তরটি হবে অসমিয়া ভাষা, অপশান গতে রয়েছে। তাহলে বাংলার সঙ্গে সমগোত্রীয় একটি ভাষা হচ্ছে অসমিয়া। 31 নম্বর প্রশ্ন দেখো, ভাষা বংশগুলির মধ্যে বৃহত্তম? উত্তর হবে অপশান খ, অস্ট্রিক ভাষা বংশ। তারপরে দেখো 32 নম্বর প্রশ্ন, ওড়িয়া ভাষা যে ভাষা বংশজাত তা হবে ইন্দো ইউরোপীয় ভাষা বংশজাত। 33 নম্বর প্রশ্নটি দেখো, বাংলা ভাষার উৎসস্থল? উত্তরটি আমি দিইনি, এটা তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। এইটা আর না পারলে অসুবিধা নেই, আগের ভিডিওতে যেরকম জানিয়ে দিয়েছি এটাও জানিয়ে দেবো, আশা করি তোমরা পারবে। ওকে, যে যে পারছো কমেন্ট করো, আর না পারলেও কমেন্ট করো, আমি তোমাদেরকে জানিয়ে দেবো, আশা করি তোমরা পেরে যাবে। দেখো 34 নম্বর প্রশ্ন, বাংলা ভাষার লিখিত ও লেখ্যরূপ? উত্তর হবে দুই প্রকার। কয় প্রকার? দুই প্রকার। 35 নম্বর প্রশ্ন দেখো, বাংলা ভাষার অন্তর্গত স্বীকৃত মান্য চলিত রূপটি যে উপভাষার অন্তর্গত? উত্তর হবে রাঢ়ী উপভাষার। তারপর 36 নম্বর প্রশ্ন দেখো, চর্যাপদের পুঁথি থেকে প্রাপ্ত পদের সংখ্যা কয়টি? উত্তর হবে 46টি। ওকে, তারপরে প্রশ্নটি দেখো 37 নম্বর, চর্যাপদের টীকাকার ছিলেন? উত্তর হবে মুনি দত্ত। উত্তর কি হবে? মুনি দত্ত। তারপরে 38 নম্বর প্রশ্ন দেখো, বাংলা সাহিত্যে প্রথম কাহিনী কাব্য হলো? উত্তর হবে শ্রীকৃষ্ণ কীর্তন। কি হবে উত্তরটি? শ্রীকৃষ্ণ কীর্তন। তারপরে দেখো 29 নম্বর প্রশ্ন, সত্য মিথ্যার সঠিক বিকল্প বেছে নাও। এখানে তোমার চারটি দিয়ে দিয়েছে, এর মধ্যে সত্য মিথ্যার বিকল্প, এখানে উত্তরটি হবে অপশান খ, প্রথম যে কথাটি বলছে সেটা সত্য, দ্বিতীয়টি কিন্তু মিথ্যা এবং তৃতীয়টিও মিথ্যা আর চতুর্থটি সত্য। ওকে, চলো এবং লাস্ট প্রশ্ন, একবার ডুব দে রে মন কালি বলে পদটির পদকার কে? উত্তরটি হবে রামপ্রসাদ সেন। কে বলেছিল? রামপ্রসাদ সেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও, আর আমাদের চ্যানেল নতুন হলে কিন্তু চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। হবে তোমাদের সঙ্গে আরেকটি ভিডিওর সাথে।